নমস্কার, সুপ্রভাত সবাইকে। Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আর এখন সকালবেলা অনেক দিন পর আপনাদেরকে ভরা জোয়ার দেখাতে পাচ্ছি। বোনের জন্ম শুরু হয়ে গেছে, ভরা কটাল। আর এবারে জলও উঠবে, ভরা জোয়ার এই দৃশ্যটা দেখতে পাবো। তো সন্ধেবেলা করে হচ্ছে, আবার এদিকে খুব সকালবেলার দিকে জোয়ারটা। তো এই সময় জাল ফেললেও মাছ হয়। তো এখন শুরুর দিকে সবে সবে, কালকে মা গেছিল নদীতে, তো অল্প স্বল্প পেয়েছে। আর এখন কি করে, এখন তো আছে বাগানের দিকে। আর আমি এখন সকালবেলা উঠেছি, সোনামার পাশ দিয়ে আস্তে আস্তে করে ওকে, মানে যেভাবে আমি ধরে রেখেছিলাম বালিশ টালিশ দিয়ে একদম আস্তে আস্তে উঠে পড়েছি। এবার উঠে জল গরম, নিজে ফ্রেশ হলাম, চা জল গরম যেটা করি সকালবেলা প্রথম সেটা করে রেখে ভাত বসিয়ে দিলাম। আর কালকে রাত্রিবেলাতে আমরা কেউ খাইনি, মানে খাইনি বলতে ভাত খাইনি, আমি একটু রান্না করতে গিয়ে নরম করে ফেলেছি ভাত। তো মুড়ি খেয়েছি সবাই মিলে, বেশ একদম জম্পেশ করে মুড়ি মাখা। এখন সেই ভাতগুলো মা অন্য একটা প্ল্যান আছে মায়ের, সেগুলো করবে। তো এবারে সকাল সকালে ভাতটা বসিয়েছি, সবাই মিলে খাওয়া দাওয়া হবে। আর সকালের কাজকর্ম তো আছে, সব মিলিয়ে থাকবে। তো সঙ্গে থাকুন আপনারা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তো সাথে থাকুন। আর এই শীতের সকাল কিন্তু গায়ে কিছু দিতে লাগছে না, হাওয়া হচ্ছে কিন্তু সেই যে ঠান্ডা ঠান্ডা সেই ব্যাপারটা কিন্তু লাগছে না।
এইখানে সন্ধ্যেবেলা মাছ ধরতে হবে, এই জন্যে জল দিয়ে রেখে এলাম ফুটিয়ে। এখন এই ড্রামে ঢুকিয়ে দেবো, আর এইগুলো হাঁসের দেবো।
এগুলো কি সেইটা বলো,
ভাত সুবিধা ভাত রাঁধতে গিয়ে ভাত এক হাঁড়ি ভাত নরম করে দিলি। তো সেইখানে এখন আমার মাছ মারা হবে, হাঁসের দেওয়া হবে, সব হবে। হাঁসগুলো ছেড়ে দেবো। বড় হাঁসের ধারে যায়নি বাগানে। ওই ছেলেটার নিয়ে কাজ করতে এলাম, তা সে তো ওর চারার গোড়া বাঁধতে দিলি চারা সব ভেঙে ফেলা। একটু খাওয়ার জন্য করতেস কি রে? আয় আয় আয়।
এখন কি হবে
দেখি দেখি সরো, দেখি ওখান থেকে সরো।
বাবা ওইখান থেকে হাত পা ধুতে গেছিল, বাবা একটু ডাক্তারের কাছে যাবে বলে আমার জন্য। তো পকেটে ছিল ফোন, ঝপ করে পড়ে গেছে। আমার মার বলছে রোমা নামো নামো, রোমা জাল তুলে বলে এই ঠান্ডায় না।
ফোন এতক্ষণ ওর মধ্যেই যা হচ্ছে জলের মধ্যে,
ওই আর ভালো আছে
না, ভালো বলি ভালো।
অবস্থা দেখো,
জাল বেয়ে ফোন তুলতো বাজেছে,
মাছ তোলার মতন মাছ টেকনিক, দেখা যাক কি হয়। এই তো মাছ উঠে দুস। বাবা সকালবেলার থেকে এরম হচ্ছে বুঝলে মা, তেলাপিয়া মাছের কাঁড়ি উঠতে ফোন ওঠে সকালবেলা।
ফোন ওঠেনি।
ওরম সেই কোট মতো যেটা পরে না, ওর পকেটে টাকা এরকম ভাবে কি করেছে, সে টাকাগুলো পেয়েছো ঘরে পড়ে গেছে, ওখানে গিয়ে
হ্যাঁ,
না পড়িনি, আর একটা জামা পড়েছে।
এই তো গুলিয়ে ফেলতে শুধু। এই দেখো সেই তেলাপিয়া মাছ কিরম বড়। ও মা ওসব রাখো, তুমি কি করবে এখন ফোনটা? ওই আমার ঘরে ওদিকে উঠে গেছে,
আর ওই পালি কি আর হবে? ওই
ও হবে কোনো এক্ষুনি পুরো।
তুমি পাও না। তারপরে সে বাবা
নিয়ে উনুনের পিঠে টিটে দিলে যদি হয়।
বড় ফোনের মধ্যে গাটার ফোন দেখতে
মা এখন আবার ঠান্ডা,
কি ঠান্ডা জলে সকালবেলা উঠে।
এ ওই ইয়ে করো, বাজারে নিয়ে যাও,
বাজারে নিয়ে যাও সদ্য সদ্য, এখন পাকার পিঠে দেওয়া যাবে
সদ্য সদ্য বাজারে নিয়ে যাও, নিয়ে ওই নিত্যানন্দের ওখানে নিয়ে যাও, ও হিট ফিট দিয়ে জল পরিষ্কার যদি কিছু হয়।
কার কার কাছে?
ওই অনুপমের দোকানের পাশে বসে না
না। না তুমি একটাবার বেরিয়ে যাও, জুতো পরো, যে পাকার ধারে দেওয়ার কাজ না।
গৌরাঙ্গর ভাই,
আমি ওর ভেতরে ঢুকে ঢুকে গেছে কি ব্যাপার দেখো অন হচ্ছে।
অন হয়।
সকালবেলা উঠেই কিরকম একটা ক্ষতি একদম, আচমকা ফোন পকেটে নিয়ে জলের ঘাটে আর পড়ে গেছে। মা ওই সকালবেলা নামতে হলো, এখন অল্পের উপর দিয়ে যাবে না টোটালি বাদ হয়ে যাবে ব্যাপার আছে। মা বলে ভেসে ভেসে যাচ্ছে নাকি ওইটা। এবারে এক জায়গায় গিয়ে তো হাত দিয়েও সঙ্গে সঙ্গে পাইনি, বেশ কিছুটা সময় গেছে। এখন জলের মধ্যে কিসে কি হয়েছে।
ও ফোনের আর কাজ হবে কিনা জানি না।
এমনি আমি সকালবেলা ফোন করেছি অনেকবার, তা ফোনে পাইনি। বাজারে গেছিল সকালবেলা একবার, সেখান থেকে এসছে।
একদিক দিয়ে জলে পড়েছে না, ভালো হয়েছে। ও তো ফোন করলে ধরে না।
ব্যাটারিটা একটু খুলে দেখি।
কোন পায়ে দিয়ে খুলে ও জল বেরোচ্ছে।
ব্যাটারির ভিতর দিয়ে জল বেরোচ্ছে।
হ্যাঁ বাবা, বসে গামছা কই?
মসো মসো।
আমার গামছাটা ওই নিয়েছি তো।
দেখি আমার ভাত ফুটে গেছে, ঠিক টাইমই নামাবো না, নরম করলে না। ওই ওদিকে উঠে গেছে। হুম হুম, এইবার তো তুলতে হবে, বের করতে হবে।
সোনামা, সকালবেলা উঠে একটু চা, এটা আমার প্রতিদিন সুস্মিতা করে রাখে। সব কাজের মধ্যে চায়ের কথাটা ভুলে না।
ভালো বলছো আমার নাকি?
আর আমি বাইরে চা খাই না খুব একটা, বাড়িতেই লাল চা চিনি ছাড়া,
হ্যাঁ চিনি একটু দিয়েছি হালকা, সবাই খাবে না।
না দেওয়ার মতো।
বাবাকে গুড মর্নিং বলো।
Good morning. অনেকক্ষণ একা একা শুয়েছিলে তুমি।
দাদা গেছে পাশে, কান্নাকাটি জুড়েছে।
ঠিক আছে?
সকালবেলা চাটা করে রেখে কাজ করছিলাম, এখন উঠে খাচ্ছে। ফ্লাক্সে থাকে, যখন তখন খেতে পারে। খাও
হ্যাঁ, একবার খেয়ে আবার হয় না, দুবার খেতে।
তুমি, খাও না যখন তখন। আর এদিকে চোখ মুখ ধুচ্ছে, ফ্রেশ হচ্ছে। গরম আছে না জল?
গরম জল চোখে দিতে নেই, চোখে ঠান্ডা জল দিতে হয়।
উষ্ণ গরম, অনেকক্ষণ ঠান্ডা হয়ে গেছে। গুড মর্নিং বলো, বলো আমার এখনো চোখ মুখ মোছা হয়নি, ফ্রেশ হয়নি, জাস্ট সবে বের করলাম বিছানার থেকে।
ও চোখ মুখ মুছিয়ে দাও, ও চোখ মুখ মুছিয়ে দাও।
এবার চোখ মুখ মুছবে, একটু গরম জল ও সকালবেলা খায়, মধু তুলসী পাতা, কত কিছু ট্রিটমেন্ট হচ্ছে, হয়ে ওর একটুখানি কমেছে। আর সৌরভের আর ওর বাবার আর আমাদের তিনজনের কিছুতেই কিছু হচ্ছে না, ওষুধ টষুধ খেয়ে কি ব্যাপার বলো তো?
শোনা আমার কাশি কমেছে, ভালো হয়েছে।
যাক মেয়েটার কাশি কমেছে, এতে আমরা খুব খুশি।
এখন এই ফোন তো স্নান করে উঠেছে, এটা নিয়ে একটু বাজারে নিয়ে যাই।
যতই হাসাহাসি করি
এ লাইট তো জ্বলছে কন্টিনিউ।
আমার হাসির কারণ ছিল অন্য।
আর সুস্মিতার একটু গায়ে অ্যালার্জি মতো হচ্ছে, চুলকাচ্ছে, দাগা দাগা হয়ে যাচ্ছে। তা একটু যাই দেখি ডাক্তারের কাছ থেকে ওষুধ নিয়ে আসি, আর এই ফোনটাকেও একটু ট্রিটমেন্ট করিয়ে আসি।
ও বাবা হেঁটে যাবে আর আসবে, তার মধ্যে তুমি চলে আসতে পারবে। যাও দেখো,
আমা টাটা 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 সোনা মা টাটা। আমি যাবো আর আসবো।
যাও ফোনটা দিয়ে দেখো, যদি কাজ হয় হবে, না হয় আর কি হবে। বাবার ওই ফোন তো থাকা না থাকা একরকম, মানে কেউ পাশের থেকে ডেকে দিতে হয় যে তোমার ফোন এসছে বাজছে, শুনতে পায় না একরকম। কেমন আছে সব? এসে গেছে সবাই। ওই যে লেপ তশক আমাদের বাড়িতে বানানো হয়, ওরা সিজন চলে এসছে, শীতের সময় সব চলে এসছে জিনিসপত্র। কোন পাড়ার দিকে যাওয়া হবে? আচ্ছা আচ্ছা যাও, এসো সময় করে। হ্যাঁ বাবু ভাত বাড়ছে, খেয়ে নাও। রাত্রে সব মুড়ি খাওয়া, এসে খেয়ে নাও, তারপর একটু পড়তে বসো। ও পড়ছিল, ও এই গাড়িতে বের করলে বুনুর একটু নিয়ে যাওয়ার জন্য ব্যস্ত হয়। বাবা এত দ্রুত সার্ভিস, এত দ্রুত খবর বলো।
কোন খবর বলবো?
হ্যাঁ ওষুধ আনার খবরটা ওটা না, ফোনটার দিকে কি বললো? ফোনটার কথা জিজ্ঞাসা করছি।
ফোন এখন ডাক্তারের কাছে দিয়ে এসছি, এখন আইসিইউতে ভর্তি করা আছে, দেখা যাক কি হয়।
কখন যেতে বলেছে?
বিকালবেলা।
বিকেলবেলা বিকেলবেলা করে গিয়ে দেখা করে আসতে হবে না, একবারে দেখা করাই কাজ হবে।
কি হচ্ছে ওমা,
এই যে আমি এখানে বসিয়ে রেখে ফোনে কাজ করছিলাম।
কি করছিস? এটা কি? এটা
ঠাম্মার সঙ্গে বাগানে চলে যাও।
এ আবার ওইটা মুখ দিচ্ছে, ধুয়ে দিয়েছো?
হ্যাঁ যাও যাও বাগানে চলে যাও।
এই ইয়েটা রাখো,
কি গো কমা, তুমি হচ্ছে ভাত খাওনি?
হ্যাঁ না না খাও,
এতে ওই সিম কার্ড আর মেমোরি।
বাবার খাওয়া হয়ে গেছে। বাগানে যাচ্ছি, তুমি বাগানের দিকে যাচ্ছ, যাও, আমি এদিকে কাজ সামলে নিই।
খাও দেখো,
আগে খাও আগে খাও।
এই
তা ও তো খালি পেটে খাওয়া যাবে না ওষুধ।
কিছু খাও, খেয়ে খাও। এই নাও, এই লাল পাতা। যাবো আমরা এখন যাচ্ছি।
কারা গো?
টুকি, এ সোনামা, টুকি, এ সোনামা, আমরা কোথায় যাচ্ছি?
এটা কে গো? এটা কে গো? চুপচাপ কে গো?
আবার ঘুমটা দিয়ে বসে আছে আমার মা। চলো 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 চলো। কই ঠাম্মা কোথায় দেখি? ঠাম্মার ধারে যাব। উলি বাবালি, আমরা একটু বাগান পরিদর্শনে এসেছি। ওই তো ঠাম্মা, ওই তো ঠাম্মা।
সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, মা বাবা সবাই খেয়ে নিয়েছে, খেয়ে দিয়ে বাগানের দিকে চলে এসছে।
ঠাম্মা কই? ওই যে আলু সব বেরিয়ে গেছে,
আমি এবারে বাড়ির দিকে কাজগুলো সারবো। আজকে বলো একদম মেঘলা মেঘলা, জানো তো মা,
সব আলু বেরিয়ে গেছে।
হ্যাঁ ওই জন্যই তো আমি সব বন্ধ করে দিয়ে আমি চারা বসাতে আছি ওই কারণে।
এ হঠাৎ এরকম আকাশের মুখ ভার।
আমি জানি যে এইরকম সময় চারা না বসালেই
বেরিয়ে গেছে। আগের দিন একটা দুটো দেখাচ্ছিলাম, আজকে পুরো সব। ও কোথায় জল দিচ্ছ?
এই চারা বসাবো,
কি ছাড়া?
এই কানাতে বিটির চারা দেবো আর এই বিলিতে কপির চারা দেবো।
এই এর মধ্যে, এই আলুর মধ্যে?
না না এই জল দিচ্ছি তো এই।
না না, আলুর মধ্যে কিচ্ছু দেবো না।
না না আলুর মধ্যে এখন দেওয়া যায়, আলু বিলি বানতে হবে যাবে।
এই যে আলু গাছ বেরিয়েছে, এই যে আলু গাছ বের হচ্ছে। ধনে পাতা কোথায় মা?
এ বাবা ধনে পাতা প্রচুর হয়েছে।
এই না, এইবার ধনে পাতা নেশা আমি।
এইগুলো
হুম,
এখনো এই তো,
ওই লাল বালতিটা
এই বালতিটা
এই দু একটা করে পাতা এখন তোলার মতো এখনো হয়নি। আর এধারে গাজর,
হুম
এগুলো হচ্ছে গাজর, আর এদিকে ধনে পাতা এখনো সপ্তাহখানেক যাবে খেতে গেলে।
এইটুকু ছুটতে
এদিকে ওলকপির চারা, এই চারা তুলে বসাতে বসাতে তো ওলকপি বাজারে অবিক্রি হবে।
এমনি হচ্ছে।
হোক বাড়ির জিনিস খাওয়া আর বাজারের জিনিস খাওয়া চারা তো
এটা কি মা কই গো? ও মা, তুমি একা একা বসে আছো?
বাঁধাকপি আর এই ওই
এইগুলো তুলবো তো?
এই চারা তুলে বসাবে এখন?
হ্যাঁ,
এত ছোট চারা তুলে বসাবে?
বাড়ির চারা ছোট আর
বাঁধাকপি লাগাচ্ছি আমরা।
এগুলো বাঁধাকপি আর ওলকপি ও ধারে।
ওই ফুলকপি
এই যে বাঁধাকপির পাতাগুলো এরকম গোল গোল,
হয়েছিল তো আগের বার, বাঁধাকপি ওলকপি ফুলকপি সবই তো হয়েছিল।
বাঁধাকপি ওলকপি সবই হয়েছে।
মামা তুমি বসে বসে দেখছো, কোলে কোলে রাখলে কাজ হয় না, ওই জন্য তুমি ওখানে বসো। তবে তোমার মুখটা কখন কখন ভার হয়,
হয় ওরকম মাঝে মাঝে।
এমনি দেখো হাসি খুশি কি কথা, তখন আর কেউ দেখতে পাবে না। সকালবেলা উঠে কি দারুণ দাঁত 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 করলো। দাদার ওদিকে গরম জল করে দিতে হবে, বললো মা আমি আজকে স্কুলে যাবো, গরম জল করে দিলে চান করবো। মেঘলা না?
মেঘলা হয়ে আছে বলে ঠান্ডাটা কিন্তু কম, মানে টেম্পারেচার অনেকটাই বেশি আছে।
হ্যাঁ,
দু একদিন, বিগত দু একদিনে যা ঠান্ডা ছিল তার থেকে ঠান্ডা কম এই ওয়েদার খারাপ হওয়ার জন্য।
মা বিটের চারা ছিল।
আকাশে মেঘ, সকালবেলা এক দু ফোঁটা করে বৃষ্টি হচ্ছিল, তো সেটা এখন হচ্ছে না, কিন্তু সূর্যের দেখা নেই আর পুরো অন্ধকার হয়ে আছে চারিদিকে।
চারা তুলছো এখন লাগাবো?
হ্যাঁ, তুমি কোথায় গেলে?
হ্যাঁ,
তুমি তাড়াতাড়ি ওইটা পিলি
তুমি কোথায় গেলে?
আমি ওই খিচুড়ি আনতে গেলাম।
বাঁধে ফেলো, বুঝলে?
হ্যাঁ,
ওই আমরা ওই সেন্টারের খাবার আনতে যাই বলি, তো একজন
ওই পিলি বাঁধে ফেলো, ওই ওলকপির চারা বসাও।
আইসিডিএস এর খাওয়া।
জিজ্ঞাসা করেছিল সেন্টারে খাবার বলো তোমরা, ওটা কি ব্যাপার? ওই যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যে খাবার দেয় মা বাচ্চাদের, সেইটা।
এই দেখি রে।
বিটির চারা কোন জায়গায় দেখছো?
এগুলো কি চারা মা?
এই তুই এখান থেকে দাও।
এগুলো
কোনগুলো? ওগুলো শসা
শসা আর এদিকে এগুলো বিনস না বরবটি?
বিনস, বিনস বরবটি, এগুলো বরবটি পাতা দেখে
না না,
বিনস কোথায় দিয়েছো?
বোঝা যাচ্ছে।
ওই যে তোমার কিছু বলিনি, কবি একটু ফাঁকা ফাঁকা করে দিচ্ছি।
এই দেখো, এদিক তাকাও।
হুম হুম ঠিক আছে।
বাঁধাকপি যা হবে না তখন।
বিট, এগুলো কিসের মাদা দিয়েছে?
এগুলো ওটা উঠছে।
কি তোমার দিকে কেউ দেখছে না? হুম,
এদিকে বেগুন গাছ বসানো হয়েছিল, বেগুন গাছ তো বেশ পাতা ছেড়েছে বড় বড়।
এবার বেগুন হবে ভালো, বেগুন গাছের
এই জায়গাটা একটু ডাউন,
গ্রোথ ভালো।
তবে এই জায়গাতে বেগুন গাছের গ্রোথ ভালো আছে।
এদিকে ওলকপি গাছগুলো একটু বড় হয়েছে, এধারে বেগুন গাছ, এদিকে কসমস। আর এই ওলকপিগুলো আগে লাগানো, এগুলো সব গুটি এসে গেছে। এই যে ওলকপি বসে গেছে অল্প অল্প করে, এগুলো আর 2-10 দিন বাদে হয়তো এই ওলকপি তোলা যাবে। এদিকের বেগুন গাছগুলো আবার অনেকটা বড় বড় হয়েছে, এগুলো আরও আগে লাগানো ছিল। এদিকের বেগুন গাছগুলো দেখুন বড় হয়ে গেছে। এখানে বেগুন গাছে ফুল আসার মতো হয়েছে, এদিকে কুঁড়ি বেরোচ্ছে, ওদিকে ওই একটা। এই লঙ্কা গাছগুলো আগে ওই ধারে লাগানো হয়েছিল, এবছর এ ধারে লাগানো হয়েছে।
লঙ্কা গাছগুলো খুব ভালো।
গতি তো এখন ভালো, এখন পরে আবার কি হবে দেখা যায়। গাঁদা ফুলের চারা এখানে পুরো ভর্তি হয়ে গেছে। এখানে দানা দিয়েছিল মা, এবার এই চারা তুলে তুলে আমাদেরও বসানো হচ্ছে, লোককেও বিলানো হচ্ছে। এদিকেও এই যে আম গাছ, ঝাউ গাছের নিচে এই জায়গাগুলো কোপানো হচ্ছে, এখানেও চারা বসানো হবে, ফুলের চারা। গাঁদা ফুলের চারা কিছু কিছু বসানো হয়েছে এখান থেকে, আরও অন্যান্য শীতকালীন ফুলের চারা বসানো হবে। এদিকে কামরাঙা গাছে ফুল আসছে, এই যে ফুলের কুঁড়ি দেখা যাচ্ছে। এই গাছটা যখন বসানো হয়েছিল তখন এতে কটা কামরাঙা ছিল, তো তারপরে আর হয়নি। এবার গাছটা ছোট ছিল, এখন অনেকটা বড় হয়েছে। তো আশা করছি গাছটা আরও গ্রোথ হবে এবং কামরাঙাও হবে। আমাদের এখানে কয়েকটা বাড়িতে দেখেছি কামরাঙা বেশ ভালোই হতে এবং বড় গাছ হয়ে উঠতে। তো দুটো গাছ বসানো হয়েছিল, বাপিদা এনেছিল। আমরা কিন্তু একা ঘুরছি না, আমার সোনামা সঙ্গে আছে। মা, মা গো, কি গো তুমি এটা নেবে? নেবে এটা নেবে? হ্যাঁ, তুমি ঘুরে গেছো? হ্যাঁ হ্যাঁ মা, আমাদের যে ছেলেটি ক্যামেরা করছিল, ও কিছুদিন এসে ক্যামেরা করলো। আবার সেই ধান রোয়ার যে কাজ অন্ধ্রপ্রদেশে সকলে এখান থেকে যায়, তো ওর টিকিট কাটা ছিল, ও চলে যাবে, তো ওই জন্য 5 তারিখে যাবে। তো আগের থেকে ছুটি নিয়েছে, বললো কাকু এই সিজনটা করে আসি, তারপরে এসে আবার আমি এখানে কাজ করব। আমার যেহেতু টিকিট কাটা হয়ে আছে আর একটা দল তৈরি করা, গ্রুপ আকারে ওরা যায়, তো গতকাল থেকেই একরকম অফ হয়ে গেছে। তো প্রেশারটা আবার বেড়েই গেল। 1 ডিসেম্বর মাস, তার উপরে ছেলেটি ছিল, ও আবার ওই 1-1.5 মাসের জন্য চলে গেল। তো এই ধরনের চাপ নিয়েই আমাদের চলতে হয়। মাঝে মাঝে ছেলে থাকে, মাঝে মাঝে থাকে না, তখন বাড়তি প্রেশার হয়ে যায়, কিছু করার নেই। আবার ধান কাটা হয়ে গেলে ওদিকে ঘরের কাজ শুরু করতে হবে, সেটাও একটা সময় সাপেক্ষ কাজ এবং ওখানেও অনেকটা সময় আমাদেরকে দিতে হবে। তো সব মিলিয়ে এভাবেই চলবে। আর ততদিনে আশা করি ওই ছেলেটি চলেও আসবে। চলো মা, আমরা যাবো, এবার যাব। কোথায় যাব আমরা? চলো আমরা ও মাথায় যাব। মা চলো, আমরা আবার ও মাথায় যাব, চলো চলো। ও।